এক বধূর রহস্য মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো করণদিঘির খুরকা এলাকায়। পরিবারের সদস্যরা ফাঁসের দড়ি কেটে করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে জরুরি বিভাগের চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এরপর ওই বধূ মৃতদেহ ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়। এদিন অর্থাৎ শনিবার বিকেলে মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেয় রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম যশ দেবী সিংহ, বয়স উনতিরিশ, বাড়ি করণদিঘি থানার খুরকা সংলগ্ন মহেশকুন্ডা। করণদিঘি থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে, ঘটনার তদন্তে পুলিশ।
সিং।
বাড়ি কোথায় আপনার?
সাদা ভরত।
যে মারা গেছে কি হবে?
আমার বউ হবে।
কি নাম ওনার?
যশোদা দেবী সিং।
বয়স কত?
উনত্রিশ।
উনত্রিশ বছর বয়স।
হুম।
কি হয়েছিল?
কিচ্ছু নিয়ে খাওয়া দাওয়া করে আমরা মাঠে গেলাম সকালবেলা, আর সে দশটার দিকে দেখছি এসে আবার এরকম কাণ্ড বসেছে।
কি কি কারণে কি হয়েছে?
আমার ফাঁসি দিয়ে।
কোথায়?
আমার শ্বশুর বাড়িতে।
শ্বশুর বাড়িতে?
হুম।
আপনার শ্বশুর বাড়িতেই থাকতেন?
হ্যাঁ, যে এক মাস আহ, দু তিন মাস হয়েছে যাওয়া আমার, এই জায়গায় ছিলাম।
ওখানে বাড়িতে কি কোনো সমস্যা বা কিছু ছিল?
হ্যাঁ। না, কিছু সমস্যা ছিল না বাড়িতে।
তাহলে শ্বশুর বাড়িতে কেন?
হুম। এই যে একটু ওই ধান টান কাটছিলাম তো তার জন্য।
আচ্ছা, তো মানে স্বামী স্ত্রীর মধ্যে কোনো গন্ডগোল হয়?
না, না, কিছু গন্ডগোল।
বাচ্চা কাচ্চা হয়েছে?
হ্যাঁ, হয়েছে, একটা এ- এক মেয়ে এক ছেলে।
উম, বয়স কত তাদের?
একটা সাড়ে দশ বছর, একটা ছয় বছর।
আপনি কি করতেন?
আমি কৃষি কাজ করি।
আপনার বললো তো। হ্যাঁ। মানে আপনার স্ত্রী কোনো কাজ করতো বা কিছু? কোনো কিছু?
না, ও কৃষি কাজ করতো।
মাটির কাজ করতো?
হ্যাঁ, মাঠে।
মানে কোনো গন্ডগোল ঝামেলা বা কিছু, বাড়িতে কোনো ঝামেলা হয়েছিল?
না, হয়নি, কিছু হয়নি।
কিছুই হয়নি।
না।
কি কারণে আত্মহত্যা করলো বলে মনে হচ্ছে?
এটা তো আমি বলতে পারছি না কি কারণে করলো, কিভাবে গেল, আমাকেও বললো না যাওয়ার।
মেন্টালি কোনো সমস্যা ছিল বা কিছু?
না, ছিল না।
বাড়ির ঠিকানাটা?
সাদা ভরত।
পোস্ট অফিস?
মাদারগাছি।
থানা?
করন্ডি।
আর আপনার বাড়ির ঠিকানা এটা?
হুম, আমার বাড়ি।
আর আপনার শ্বশুর বাড়ির ঠিকানাটা?
ম- মহেশকুন্ডা, ঝাড়বস্তি।
থানা?
থানা করন্ডি।
পোস্ট অফিস ওটা?
খুরকা।
খুরকা।
হুম।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।